আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিমা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি। দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আল্লাহু, আল্লাহু, কি যে মধুর নাম, ধরার তামাম মণি মুক্তায় পান্না হীরায়। আকাশ বাতাস সাগর নদী গাইছে অনাম নিরবধি। আকাশ বাতাস সাগর নদী গাই, পাখ পাখালির কণ্ঠে শুনি, পাখ পাখালির কণ্ঠে শুনি নিত্য অবিরাম। শাহজালাল জামিয়া দ্বীনিয়া আলিম মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের চলমান অধিবেশনের সুযোগ্য শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে আলোচনা করবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন মাওলানা মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহ, দিনাজপুর। আলোচনা করবেন সিলেট অঞ্চলের জনপ্রিয় মুফাসসির প্রিয় বড় ভাই মাওলানা সাদিক সিকান্দার। আলোচনা করবেন আল উস্তাদুল উলামা, অসংখ্য অগণিত আলেমদের উস্তাদ, ইত্তেহাদুল কুররা বাংলাদেশ এর কেন্দ্রীয় সভাপতি আলোচনা করেছেন আমার অত্যন্ত প্রিয় প্রিয় ভাই হাফিজ ইসমাইল খান সহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আলোচনার শুরুতে মহান রবের শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে কোরআন, এটা হচ্ছে প্রতিটা গোলামের, আমি মনে করি, অত্যন্ত প্রধান একটি জরুরি একটি কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জামিনে পাঠিয়েছেন কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কার গোলামি? কথা বলেন, কার? আল্লাহ তাআলার। কিভাবে আমরা আল্লাহর গোলামি করব, এই পদ্ধতি, এই সিস্টেম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে নিজে প্র্যাকটিক্যালি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? নিজে ইবাদত করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, সাহায্য কামনা করেছেন, সাহাবায়ে কেরামকেও আদেশ করেছেন, তামাম দুনিয়ার মানুষকে আদেশ করেছেন। রাসূল দোয়াটি প্রতি ফরজ নামাজের পরে পড়তেন। রাসূল এখানে শিক্ষা দিয়ে দিলেন, তুমি যখনই সময় পাইবা বলবা, আল্লাহুম্মা, হে আল্লাহ, হে আমার রব, হে আমার মালিক। আমাদের রব কে? একটু কথা বলতে হবে, আমাদের রব কে? বলবা যে আল্লাহ, তুমি আমাকে আলা দিবি। এই সমাজের, যে সমাজের মানুষগুলা তাদের অস্তিত্ব ভুলে গিয়েছিল, আল্লাহর নবী ওই সমাজের মানুষগুলাকে ওই কোরআন দিয়া, ওই হেদায়েতের আলো দিয়া মানুষগুলাকে আল্লাহর দিকে ডাকলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী নিজে এই কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নবীকে দীর্ঘ 23 বছরে দিয়েছেন, রাসূল বাস্তব জীবনে কার্যক্রমের মাধ্যমে প্রতিফলন করে আমাদের জন্য ওই কোরআন রেখে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত বান্দার জন্য দিয়েছি, সমস্ত নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা দামি একটা নিয়ামত দিলেন। ওই নিয়ামতের নাম হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে রব বলেছি, বা আল্লাহকে রব মানি। আল্লাহ তাআলা বলেন, গোলাম, তুমি আমাকে রব হিসাবে ডাকো, আমার রববিয়তের ঘোষণা দেও এবং রববিয়তের উপরে অটল অবিচল থাকো। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রব, তোমাদের প্রয়োজনের আগে আমি আল্লাহ রেডি করে রেখে দেই। জোরে বলুন।
এই যুবক ভাই, তুমি কি কোরআন পড়তে পারো? কয়, "হুজুর, পড়ছিলাম, ভুলে গেছি।" কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধ বাবা যারা আছেন, আপনাদেরকে যদি বলি, কোরআন কি পড়ছিলেন? বলবেন, "হুজুর, পড়ছিলাম একটা সময়, কিন্তু এখন তো আমার কাছে ভুল ভুল লাগতেছে, ভুলে ভুলে গেছি, এরকম আমার কাছে মনে হচ্ছে।" এখন এই যুবক, যে যুবকরে আপনি জিজ্ঞাসা করছিলেন না নাই? সামান্য দুনিয়ার সম্পদের জন্য জমির দাগ নাম্বার বলেন না, ব্যাংকের ব্যালেন্সের জন্য অ্যাকাউন্ট নাম্বার বলেন না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআন দিয়ে জানিয়ে দিয়েছেন, আ নবী, পৃথিবীর শুরু থেকে নিয়া এই পর্যন্ত আপনাকে যত, আপনার পূর্বে যত, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে যত রহমত আসবে, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম রহমতের ভান্ডার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবীজি, আমার পক্ষ থেকে যত রহমত আছে, সবচাইতে দামি রহমতের নাম হলো কোরআন। এই জন্য আল্লাহ তাআলা রহমত এবং দয়ার নামে সূরা দিয়েছেন। আর হাদিস হলো, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মানুষ, সবচাইতে পছন্দের মানুষ, সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো আল্লাহর কাছে তারা, যারা নিজে কোরআন শিক্ষা করে, কোরআনের তালিম গ্রহণ করে এবং অপরকে তালিম দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা আমাদের দেশে একজন জেনারেল শিক্ষায় শিক্ষিত, যিনি ইসলামের দায়ী ছিলেন, আর আমাদের সমাজের মানুষগুলা মনে করছে কোরআন হুজুরদের সম্পদ, ওনারা পড়বেন। অনেকে ধারণা করছে কোরআন আসছে শুধু তাবিজ কবজের জন্য, ফুটু দেওয়ার জন্য, ঝাড়ফুঁক দেওয়ার জন্য। সম্মানিত ভাইয়েরা, নয়, কোরআনের নাম হুদা, কোরআনের নাম নূর, কোরআনের নাম ফুরকান, কোরআনের নাম হলো কিতাবুম মুবিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের কাছে আল্লাহ দিয়ে জানিয়ে দিয়েছিলেন, লিতুখরিজান নাস, এই কোরআন গোটা মানব জাতিকে বের করে নিয়ে যেতে চায়। কোরআন তুমি কোথায় নিয়ে যাবা? কোরআন তার ভাষায় বলতেছে, দিকে আলোর দিকে নিয়ে যেতে চাই। অন্ধকার এবং আলো, এই অন্ধকার বলতে রাতের অন্ধকার নয়, এই আলো বলতে দিনের আলো নয়। এই অন্ধকার এবং আলোর ব্যাখ্যা করার সময় আমাদের বোঝানো হয়েছে নবীদের পথ, আলোর পথ মানে বোঝানো হয়েছে সাহাবায়ে কেরামের পথ, আলোর পথ মানে বোঝানো হয়েছে আল্লাহর দ্বীনের পথ। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান ভাইরা, আর জুলুমাত, অন্ধকার, যেটা অন্ধকারের পথ মানে বোঝানো হয়েছে শয়তানের পথ, অন্ধকারের পথ মানে বোঝানো হয়েছে মানুষের মন গড়া পথ, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে নাই, নবী যেটা করেন নাই, কোনোভাবে নবী এটাকে সমর্থন দেন নাই। মানুষের মন গড়া পথের পিছনে যারা দৌড়াবে, মানুষের মন গড়া মতবাদ যারা বাস্তবায়ন করতে চাইবে, কোরআন স্পষ্ট জানায়া দিচ্ছে, আল্লাহর পথ ব্যতীত যত পথ আছে, সব পথগুলা হলো গুমরাহির পথ। কথা বলেন ঠিক কিনা? রসুল আসার আগে যে যুগটা ছিল, ওই যুগটা পর্যন্ত যারা নূরের পথে চলবে, আর পথে চলবে, নূরের দিকে যাবে, আল্লাহর দিকে যাবে, কোরআনের দিকে যাবে, তারা যতই ভালো মানুষ হোক, যতই বিশ্বাসী হোক, সমাজের কিছু মানুষ যারা নিজেদের মতবাদ দিয়া জীবন পরিচালনা করতে চায়, যারা বড় বড় বোতল রাতের বেলা খেতে চায়, তাদের বোতলের খাওয়ায় বাধা হয়ে যাবে। তারা অন্যায়, অবিচার, ব্যভিচার, অনাচার দূর হয়ে যাবে, তাদের স্বার্থে আঘাত পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে জানায়া দিলেন, নবী গো, তামাম দুনিয়ার মানুষগুলাকে জানায়া দাও, আমি আপনাকে সর্বশ্রেষ্ঠ আদর্শ দিয়া, রহমত দিয়া প্রেরণ করার পরেও জাতির জন্য আমি আল্লাহ আপনাকে আলো প্রদীপ করে পাঠানোর পরেও বিরোধিতা করেছে। আপনার পথ যারা ধরবে, কোরআনের পথ যারা ধরবে, কোরআনের শিক্ষা যারা দেবে, সত্যের সমাজ যারা কায়েম করার জন্য চেষ্টা করবে, তাদেরকে ওই রকমভাবে কিয়ামত পর্যন্ত অপবাদ আর বাধা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
শুধুই বাধা না, আল্লাহ রসুলকে পদে পদে বাধা দেওয়া হচ্ছে এই দ্বীনের পথে আহ্বান করার কারণে। আল্লাহ তাআলা বলেন, নবী, প্রতিটা কথার জবাব আমি দেব। তাদের অপবাদ, অপঢাঙ্গা, তাদের কুচ্ছারটনার একটার জবাবও আপনি দিবেন না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের পক্ষে তাদের সমস্ত অপবাদের জবাবটা দিয়ে দিয়েছেন, রাসূলের পক্ষে দিয়েছেন। এর মানে হলো, যারা দুনিয়াতে রাসূলের আদর্শ গ্রহণ করবে, আল্লাহ রাসূল বলেন, তাদের বিরুদ্ধে এরকম অপবাদ আসবে। আল্লাহর নবী জানায়া দিলেন, ও দুনিয়ার গোলামেরা, আল্লাহ জানায়া দিলেন, নবী, যারা আপনাকে অপবাদ দেয়, আপনার উসওয়া যারা মানবে, হেদায়েতের পথ যারা ধরবে, আলোর পথ যারা ধরবে, কিয়ামত পর্যন্ত তাদেরকে অপবাদ দেওয়া হবে। তাদের কথার জবাব 1500 বছর আগে।
ইসলামদেরকে যারা বাধা দেবে, নিজের মতবাদ, জুলুমাত যারা কায়েম করতে চাইবে, তাদের সমস্ত জুলুম শুরু করে দিল। যেখানেই যারাই আল্লাহর বিধান মানবে, নূরের পথ মানবে, তাদেরকে বন্দী করে রাখা হলো, হত্যার হুমকি দেওয়া হলো, জেলে নেওয়া হলো, রিমান্ডে নেওয়া হলো, খাবার বন্ধ করে দেওয়া হলো। ওই রকম যখন নির্যাতন চলতেছে, আল্লাহর নবীর একজন সাহাব আল্লাহর নবীকে বলতেছে, "নবীজি, আমাদের একজনকে দুইটা পা উটের সাথে বেঁধে দিয়া দুইটা উটকে দুই দিকে তাড়াইয়া দেওয়া হয়েছে, দুইটা উট দুই দিকে চলে গেছে।" আল্লাহর নবীর সাহাবী দ্বিখণ্ডিত ও জীবিত অবস্থায় দ্বিখণ্ডিত হয়ে গেছেন। আল্লাহু আকবার। গরম আংরার উপরে শুয়াইয়া দেওয়া হয়েছে, পাথর চাপা দেওয়া হচ্ছে। আর কতদিন এমন কষ্ট, এমন নির্যাতন, এমন নিপীড়ন আমরা সহ্য করব? ওই কথাটা শুনে আল্লাহর নবী একটু চেহারাটা লাল হয়ে গেলেন। নবীজি বললেন, "ও খাব্বাব, হতাশ হলে চলবে না, নিরাশ হলে চলবে না, হতাশ হওয়া যাবে না। এই যে সবাই একটি দাওয়াত, আমার পূর্বে যত নবী রাসূল এসেছিলেন, সবাই দাওয়াত দিয়েছিলেন একটা, সবার মিশন এবং বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, বন্দী করে রাখা হয়েছে। ওরে খাব্বাব, এমন একদিন আসবে, ওই দিনটা হবে কোরআনের দিন, ওই সমাজটা হবে কোরআনের সমাজ, ওই সমাজের মানুষগুলা শান্তিতে বসবাস করবে, আল্লাহর দেওয়া বিধান মেনে নেবে, চোর চুরি ছেড়ে দেবে, ডাকাত ডাকাতি ছেড়ে দেবে, ধর্ষণ ধর্ষণ ছেড়ে দেবে, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, সানা থেকে হাজরামাউত পর্যন্ত সব মানুষগুলা নির্দ্বিধায় চলাচল করবে। এই সমাজ হবে আল কোরআনের সমাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা।
আল কোরআনের আলো, ঘরে ঘরে জ্বালো। আল হাদিসের আলো, ঘরে ঘরে জ্বালো। শাহজালাল জামেয়া
আমাদেরকে মহব্বত করে বানাইছে। এই জন্য আমি আল্লাহ দয়াশীল, যেহেতু আমার দয়ার ভিতরে দামি যে দয়াটা, নিয়ামতটা কোরআন তোমাদেরকে দিয়েছি, যাতে তোমরা এই যে জন্য তোমাদেরকে পাঠাইছি, তোমরা এই সমাজটাকে সুন্দর করতে পারো। জোরে বলো। দামি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। কতখানি ভালোবাসেন? আমরা নিজেকে নিজে যতটুকু ভালোবাসি, এর চাইতে বেশি যিনি ভালোবাসেন, আওয়াজ বাড়িয়ে বলেন তো তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলতেছেন, গোলাম আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত ভক্ষণ করে প্রতিদিন। করি না আমরা? একটু কথা বলেন, করি না? এই যে কথা বলতেছি, এটা কার নিয়ামত? এখানে বসে আছেন, এটা কার নিয়ামত? হাঁটতেছেন, এটা কার নিয়ামত? শক্তি প্রয়োগ করতেছেন, এই নিয়ামতটা কার? আল্লাহ ইচ্ছা করলে এই শক্তি নাও তো দিতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি আপনাকে দুইটা পা না দিত, তাহলে সমাজের মানুষগুলো আপনার আমার নামের সাথে পঙ্গু বা লুলা নামটা লাগাইয়া দিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে চোখ লাগাইয়া দিত, আল্লাহ তাআলা যদি আপনার আমার ব্রেনটাকে সুস্থ মস্তিষ্ক না দিত। শেষ করে দিব। আচ্ছা, তে আজানটা শেষ হোক, পরে শেষ করে দেব। সম্মানিত ভাইরা, বলতেছিলাম যে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, এটাই আল্লাহ তাআলার বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, অসংখ্য অগণিত নিয়ামত ভক্ষণ করে আল্লাহকে স্মরণ করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। এর ভিতরে দামি নিয়ামতের নাম কোরআন বলেছে। এই কোরআন এখানে শিক্ষা দেওয়া হয়। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব,
যাদের ছেলে মেয়ে আছে, কমপক্ষে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে। আমি আপনাদের কাছে, আমার কাছে দামি না, আল্লাহর কাছে দামি হতে হলে আল্লাহর ভয়, কোরআনের শিক্ষা অন্তরে থাকার দরকার আছে না নাই? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, যার অন্তরে আমার তাকওয়া আছে, আমার ভয় আছে, ওই মানুষটাই আমার কাছে দামি। আসুন, আমরা যারা আছি, আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য যে সময়টা আল্লাহ দিয়েছেন, সময় নামক যে পুঁজিটা দিয়েছেন, গলে গলে শেষ হয়ে যাচ্ছে। আসুন, এটাকে আমরা কাজে লাগাইয়া যেন আল্লাহর একজন দায়ী, আল্লাহর একজন খাঁটি গোলাম হতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আমি অগুছালো কিছু কথা বললাম। সবার কাছে আমি দোয়া চাচ্ছি। বিশেষ করে আমি আমাদের আজকের মেহমানদের কাছে দোয়া চাচ্ছি। আমি আপনাদের কাছে দোয়া চাই। আসুন, এবং আমি বিনীত অনুরোধ করব, মসজিদ মাদ্রাসার সাথে, আল্লাহর কোরআনের সাথে আসুন আমরা সম্পর্ক রাখি। দুনিয়াতে এসেছি সিরিয়াল বাই, কখন যে চলে যাই। তরোয়াল নিয়ে যুদ্ধের ময়দানে রওনা হয়ে যাও। যুদ্ধের ময়দানে মুসাইব গেলেন, কাফেরেরা ডান হাতটা কেটে দিয়েছে, ডান হাতটা জমিনে পড়ে গেছে। বাম হাতে তরোয়াল নিয়ে অগ্রসর হয়েছে, বাম হাতটা কেটে দিয়েছে। আল্লাহর নবীর সাহাবী এবার দাঁত দিয়া কামড়াই আল্লাহর জমিনে আল্লাহর কালেমার পতাকাকে উড্ডীন রেখেছে। আসুন মুসাইবের উত্তরসূরিরা আল্লাহর জমিন।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা।
আল্লাহ।